Awami League আগে যেমন একটা স্থায়ী ছিল, তখন এমন একটা পরিস্থিতি ছিল কে কোথায় রাস্তার পাশে কে যেমন এমন একটা খোঁজখবরের পরিস্থিতি ছিল। এখন এই খোঁজখবরটা বাজার নেওয়ার মতন লোক কেউ নাই, যে যেখানে এখন কেউ এই খোঁজখবরটা বাবা নেয় না কেউ।
এখন কেউ রাখে না, খোঁজ রাখে না, তাহলে খাও কি এখন?
এখন বাবা যে যেখান থেকে পারে চেয়ে টেয়ে খায়, কেউ চুরি করতেছে, কেউ কারো পকেটে থাপা মারতেছে, একক জন এককভাবে। যারা রাস্তায় ডেন্ডি ডুন্ডি যারা খায়, তারা একটা যা ডেন্ডি ডুন্ডি যায় তাদের তাদের তো একটা পেট, তাদের একটা স্থায়ী ছিল যে হাইকোর্টে গেলে আমরা একটা বাজে একটা খানা, ওখানে আমাদের একটা স্থায়ী আছে, আগে ছিল।
হুম, আগে ছিল, আর এখন
যেমন এখন এই খানাটা বন্ধ, এই খানাটা বন্ধ রাখছে ওই লাশটা ফালানোর পরে থেকে বন্ধ আর কি।
এখন
এখন এটা কি পারে কি কারণে বন্ধ এটা আমি সঠিক জানি না বাবা।
আগের চেয়ে কি ভালো আছে না খারাপ আছে?
আগের থেকে তো বর্তমানে দেশ খারাপ বাবা, ভালো কিভাবে, ভালো তো নেই।
আগের চেয়ে আগে তাহলে ভালো কেমন ছিল এটা বলো।
আগে ভালো ছিল, যেমন এই যে এখন যার মন চাচ্ছে পাঁচজন দল সাথে করে নিয়ে আমার মন মতন আমি একটা মিছিল নিয়ে বের হয়ে আমি একটা করলাম। আগে এই জিনিসটা ছিল না। তাতে কি বাবা দেশের ক্ষতি? দেশের দেশের রায় না বাবা, দেশের ক্ষতি। আমি পাঁচজন সাথে করে নিয়ে আসছি, পাঁচজনের খরচ আছে এক হাজার, পাঁচ হাজার। এই পাঁচ হাজার আমাকে দিতে হয়েছে, এই পাঁচ হাজার আমি পাইলাম কোথায়, আনলাম কোথার থেকে?
এখন কি চাও মামা?
এখন বাবা এটাই চাই, এভাবে দেশটা না থাকে, যে কোনো একটা শান্তিশিষ্টভাবে একটা নির্বাচন হয়ে যে কোনো একজন চিরস্থায়ী সরকার আসুক, তার স্বাধীনতা মতন সে দেশটা চালাও।
এখন তাহলে তুমি তাহলে কেমন সরকার চাচ্ছ?
আমি কেমন সরকার চাই? যে দেশের ভালো চায়, যে দেশের জন্য ভালো করবে তেমনই চাই ভাই।
এমন কে আছে যে
এমন তো ভাই কে আছে আমি বলতে পারি না, আমি তো এমন কেউকে দেখতেছি না যে তার মতো। আমি আসতেছি আমার মতন চাচ্ছি, আমি যাচ্ছি আমার মতন চাচ্ছি, জনগণের মতন বাবা চাওয়ার মতন তো কাউকে পাচ্ছি না। এখন যার মতন সে হচ্ছে, এখন জনগণ তার ভিতরে
এখন তো দল তো অনেকগুলো আছে, তার ভিতরে কোন দল ভালো আছে?
তার ভিতরে বর্তমানে তো বাবা দেখতেছি একটা দল আগানো আছে জামাত, আরেকটা হলো বিএনপি, এই দুইটাই তো দেখি জনচর্চা বেশি। আর কে আসবে কে যাবে এটা আমি বলতে পারি না বাবা।
তুমি একসময় বলছিলা যে শেখ হাসিনা ভালো ছিল, আসলে এটা কে কেন
আর তখন তখন তো আওয়ামী লীগ সরকার ছিল, এক রাস্তায় দেশ চালাইছে একভাবে। যেমন এই যে চিরস্থায়ী সরকার বর্তমানে আছে, এই সরকার দেশের জন্য কি কি করতে পারছে, কি করবে?
ক্ষণস্থায়ী সরকার, চিরস্থায়ী না।
ওই আর কি, গণস্থায়ী সরকার না চিরস্থায়ী, বাবা আমি তো অত বুঝি না, পাগল মানুষ, যেটা আর কি জানি।
হুম,
কি করবে উনি, কি করতে পারছে?
তোমার চাওয়া পাওয়ার কি আছে সরকারের কাছে?
হ্যাঁ, আমার চাওয়া বা সরকারের কাছে এই এই পথচারী মানুষ যারা আছে তাদের জন্য দেখে তাদের জন্য একটা যে কোনো একটা ব্যবস্থা করে দেয়। তার কারণ বাবা এরাও তো মানুষ, কেন? কত মানুষ কতভাবে থাকে, এদেরকে পারলে অনেক কিছু করতে পারে, কিন্তু করে না। এই চেষ্টার লোক নেই বাবা, চেষ্টার লোক থাকলেই করতে পারে। যেমন আছে, কেউ আছে চলতে পারে, উঠন্ত বয়স, উঠন্ত বয়সে এই পথে চলে আসছে, তাকে নিয়ে যে কোনো একটা জায়গায় রেখে তার একটা ভালো পরিস্থিতিতে পড়াশোনা শেখা, এরকমভাবে একটা পরিস্থিতি আছে না। আগে এই সর এই কাজটা ছিল, বর্তমানে এটা নেই, বন্ধ, এখন নেয় না।
আগে যখন হাইকোর্টে ছিল তখন তো তোমার কে খাবার দিত ওই সময়?
তখন হাইকোর্ট থেকে খানা আসতো, তারপরে বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন প্রকারের খানাটা আসতো, এখন সে খানাটা আসে না, বন্ধ।
এখন তাহলে কি কথা এখন
এখন এই তো এখন এদিকে গেছিলাম এক হোটেলের, এখন হ্যাঁ
কাজ কাম করো ঠিক মতন, কাজ কাম করো,
না বাবা, এমনি কোনো কর্ম করি না, কর্মর ভিতরে দয়ালের কর্ম করি।
তাহলে কর্ম না করলে খাবার তাহলে কেমনে আসে?
যেমন এই মিরপুর শাহ আলী বাবার দরবার থেকে ঝান্টা নিয়ে আমরা এই কেল্লায় গেছি ছয় দিন পর্যন্ত হেঁটে, এরকম আর কি দরবার শরীফের কিছু দরবারেই থাকে।
নাম কি তোমার? নাম রাখতে বললাম
আমার নাম মোহাম্মদ লিটন।
মোহাম্মদ মিঠন।
লিটন।
আচ্ছা, তুমি এই বেশে কেন আসো?
এই বেশে আছি আমি ছোটকাল থেকে। আমার দাদি পাগল ছিল, আমার বাবাও আর কি এই তরিকার বান্ডার শরীফের ধরা, এটা সৃষ্টিয়া তরিকার।
এটা কোন তরিকা? এটা সৃষ্টিয়া তরিকা।
জি,
তো এই তরিকা আসার কারণটা কি?
এই তরিকায় আসার আমার বাবা আছে, আমার দাদি আছে, ওরা এই তরিকায় আছে। তারপরে আমি হঠাৎ করে একবার শাহ আলীর মাজারে আসার পরে আমার দেখার পরে লালনের ওখানে যাওয়ার পরে আমার ভালো লাগলো। ভালো লাগার পরে আজ থেকে চব্বিশ বছর আগ থেকে আমি এই পরিবেশে আর কি আমি নিজে থেকেই আসছি যে হ্যাঁ
নিজে থেকে আসছো। এখন কি স্বাভাবিক যদি জীবনে যেতে চাও কি এটা সম্ভব?
না, আমি এখন স্বাভাবিক জীবন কি, জীবন তো মানুষের যে যেভাবে চায় ওইভাবেই স্বাভাবিক। তারপরে যেমন আছে না, আমি স্বাভাবিক জীবন এক সময় চাইতাম খুব ভালো চলার মতন কি ওরকম একটা, তো তখন পারি নাই। এখন আর আমার চাওয়া পাওয়ার কিছু নাই। মাওলা যে কয়দিন রাখছে যাতে সঠিক হালাল পথে যাতে রেখে এভাবে এইভাবে চলতে যায়, এই আর কি বাবা, আর কি।